কাপড় সাতবার করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে কিছু আনকমন আর ধামাকা একটা অফার দিব, ঠিক আছে? এগুলা আপনার নেট ফেব্রিক্স কাপড়, এগুলো দিয়ে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা যাই যেটা বানাবেন।
আড়াই হাত বহর, যেটাতে যে মাপে আছে সেটাই নিতে হবে, যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
জি, আর টোকেনটা ফলো করবেন সবাই। যে দেখেন এটা সাড়ে ছয় গজ,
টোকেনটা লক্ষ্য করবেন, ফুল আড়াই হাত বহর। এটা একটা শাড়ির মাপে আছে, আর সবগুলোতে হয়তো বা টোকেন নাই, তারপর আপনারা অর্ডার করবেন, ভাইয়েরা মাপবে বলে দিবে।
এগুলার এগুলার গজ থাকবে মাত্র আপনার পঞ্চাশ টাকা গজ, একটা ধামাকা অফার।
যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর সব আপুরা স্ক্রিনশট পাঠানোর পরে বলেন যে এটা শেষ হয়ে গেছে, সাথে সাথে শেষ কিভাবে হয়? কেননা আমাদের ভিডিওটা তিনটা থেকে চারটা প্ল্যাটফর্মে আপলোড করা হয়, এজন্য আপনারা পান না।
জি, এই কারণে দেখা যায় দ্রুত শেষ হয়ে যায়।
মানে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নক করবেন, তাহলে ওইটা পাবেন, সেম পাবেন, তাছাড়া সেম পাবেন না।
যার যেটা পছন্দ শুধু অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন। এগুলো সবগুলোরই গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা পার গজ, ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনাদের পাঁচ মিনিট করে ভিডিও কলে দেখার অপশন আছে, তবে যারা পাঁচটা প্লাস নেবেন তাদেরকে ভিডিও কলে দেখায় দেবে। এছাড়া যারা একটা দুইটা নেবেন এমনি এমনি ভিডিও কলে দেখার অপশন নাই। যারা নেবেন শুধু তারাই নক দিবেন। অনেকেই বিশ্বাস করতে চান না যে সত্যিই কি এগুলোর প্রাইসটা আসলে এত কম না, কম কি না, আসলে এগুলোর প্রাইস এত কম, কারণ এগুলো তো একশো একশো বিশ টাকা গজের রেগুলার প্রাইসে সেল করা হয়। এগুলো সারা বছরের যেই টুকরা কাপড়গুলো পরে গিয়েছে সেগুলোই আপনাদেরকে কম প্রাইজে দিয়ে দিচ্ছে। তাই কেউ মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।